হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য নতুন একটি হেয়ার কালার ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। বাজারে বিভিন্ন ধরনের হেয়ার কালার ক্রিম পাওয়া যায় যা আমাদের চুলকে বাজেভাবে ড্যামেজ করে থাকে। এই ক্রিমের মধ্যে অনেক পরিমাণে কেমিক্যাল দেওয়া থাকে যা আমাদের চুলকে ড্যামেজ করে ফেলে এবং সাথে চুল ঝরতে শুরু করে। এর জন্য আপনারা এই রেমেডি ব্যবহার করে সহজেই বাসায় হেয়ার কালার করতে পারবেন। প্রথমে আমি এখানে মেহেদি পাউডার নিয়ে নিয়েছি, তারপর এখানে আমি বিটরুট পাউডার নিয়ে নিয়েছি। এখানে আমি মেহেদি পাউডার এবং বিটরুট পাউডার আমি বাসায় নিজে বানিয়েছি। আপনারা চাইলে যে কোনো লোকাল মার্কেটের থেকে বা যে কোনো অনলাইন পেজ থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারেন। এটা অর্গ্যানিক হইতে হবে, এখানে কোনো প্রকার কেমিক্যাল যুক্ত নেই। এই দুইটা পাউডার আমরা ভালো করে মিক্সড করে নিব। তারপর এখানে আমরা লবঙ্গ এবং কফি নিয়ে নিয়েছি। লবঙ্গ এখানে আমরা নিয়েছি কারণ লবঙ্গ আমাদের চুলে কালার ধরে রাখতে অনেক সাহায্য করবে এবং আমাদের চুলের গোড়া শক্ত করতে সাহায্য করবে। এবং আমরা এখানে কফি কালার নিয়েছি কারণ আমাদের চুলে একটি কফি ব্রাউন কালার আসতে খুবই সাহায্য করবে কফি। তারপর এখানে আমরা একটি বাটিতে লবঙ্গ এবং কফি নিয়েছি। এরপর আমরা এখানে পরিমাণ মতো জল দিয়ে নেব। তারপর এটা ভালো করে মিক্সড করে আমরা একটা চুলায় বসিয়ে নেব। তারপর এটা আমরা ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণ না একটা সুন্দর একটা স্মেল বের হয় ততক্ষণ আমরা এটা ফুটিয়ে নেব। তারপর স্মেল বেরোনোর পর এটা আমরা একটা ছেঁকনি দিয়ে ছেঁকে লাবিয়ে নেব। একটা বাটিতে এটা আমরা ঠান্ডা করতে বসিয়ে দেব। তারপর আমরা যেই পাউডারটি রেখে দিয়েছিলাম তার সাথে এই যেই মিশ্রণটি আমরা ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম সেটা আমরা নিয়ে অল্প অল্প করে নিয়ে এই পাউডারের সাথে আমরা মিক্স করতে শুরু করব। এটা এমনভাবে মিক্স করতে হবে যাতে এতে কোনো দলাভাব না থাকে এবং পেস্টটি যাতে স্মুথ তৈরি হয়। এই পেস্টটি আমরা তৈরি করতে কোনো নর্মাল ওয়াটার ব্যবহার করব না। এবার আপনারা তো দেখতেই পাচ্ছেন পেস্টটা কতটা সুন্দর এবং স্মুথ তৈরি হয়েছে। এটা আমরা ওভারনাইটের জন্য রেখে দেব। তারপর আমরা সকালে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার বের হয়েছে। আমাদের এই পেস্টটি সম্পূর্ণভাবেই রেডি। এই পেস্টটি আপনারা যেদিন অ্যাপ্লাই করবেন তার আগের দিন অবশ্যই মাথায় শ্যাম্পু করে নেবেন, কিন্তু তারপর কোনো প্রকারের কন্ডিশনার বা সিরাম অ্যাপ্লাই করবেন না, তাহলে চুলে এটা অ্যাপ্লাই করার পর কালার ভালো আসবে না। এজন্য শুধু শ্যাম্পুই করবেন। তারপরের দিন যখন আপনারা এটা অ্যাপ্লাই করবেন শুধু নর্মাল ওয়াটার দিয়েই আপনারা হেয়ারটি ওয়াশ করে ফেলবেন, কোনো প্রকার শ্যাম্পু বা কোনো কিছু অ্যাপ্লাই করবেন না।
তারপরের দিন আপনারা মাথায় অয়েল মাসাজ করার পর প্রায় 1 ঘন্টা অয়েল রেখে তারপরে আপনারা শ্যাম্পু করে ফেলবেন। তখন আপনারা কন্ডিশনার বা সিরাম অ্যাপ্লাই করতে পারেন, অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। অনেক সময় এই হেনা প্যাকটি আপনারা যখন অ্যাপ্লাই করেন তখন চুলটি শুষ্ক হয়ে যায় বা খুব ড্রাই হয়ে থাকে। এই জন্য আপনারা এর মধ্যে ডিম ব্যবহার করতে পারেন। যাদের ডিমের গন্ধ স্যুট করে না তারা এর বদলে অ্যালোভেরা জেলও অ্যাপ্লাই করতে পারেন। আবার এর সাথে আপনারা লেবুও অ্যাড করতে পারেন। লেবু অ্যাড করলে আপনাদের স্ক্যাল্পে থাকা খুশকি দূর হবে, আপনাদের ইচিংয়ের প্রবলেম দূর হবে, আর সাথে চুলকে সিল্কি করতে এবং ঝলমলে করতে অনেক সাহায্য করবে লেবু। এর জন্য আপনারা এগুলো ব্যবহার করতে পারেন, তাহলে অনেক উপকার হবে। এই প্যাকটি আপনারা মাথায় 3 ঘন্টা রেখে দিবেন, আর যাদের ঠান্ডার প্রবলেম আছে তারা 2 ঘন্টা মিনিমাম রাখবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। এটি সপ্তাহে 2বার ব্যবহার করার চেষ্টা করবেন। যারা সপ্তাহে 2বার ব্যবহার করতে পারবেন না তারা 15 দিন অন্তর অন্তর এটা ব্যবহার করবেন, কারণ না হলে এটা তো পার্মানেন্ট কোনো কালার না, প্রতিবার ব্যবহারের ফলে কালারটি পার্মানেন্ট হবে।
Yeah.